বাঁধাকপির একঘেয়ে ভাজি তো অনেক খেয়েছেন, এবার বাঁধাকপির সাথে মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করে খান, তাহলে এর স্বাদ আপনি জীবনেও ভুলতে পারবেন না। আর কথা দিচ্ছি, এই শীতে অন্তত আপনি 10 বার হলেও বানিয়ে খাবেন। আজকের ভিডিওর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। এখন তো খুব বেশি বড় বাঁধাকপি বাজারে পাওয়া যায় না, তাই এই যে যতটুকু পরিমাণ পেয়েছি এর থেকে অর্ধেকটা পরিমাণ বাঁধাকপি নিয়ে নেব। এবার মোটামুটি এটা কুচি করে কেটে নেব, খুব বেশি চিকন করা লাগবে না, আপনি যেভাবে যতটুকু পারেন সেভাবেই পাতলা করে কেটে নেবেন। বাঁধাকপি তো কেটে নেওয়া হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। এখন চুলায় একটা প্যানে বেশ খানিকটা পরিমাণ পানি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো 2 পিস পাঙ্গাস মাছ। আপনি চাইলে এখানে রুই মাছ, কাতলা মাছ অথবা তেলাপিয়া মাছও দিয়ে দিতে পারেন। তারপর তো একটু নেড়ে মিশিয়ে নেব। আর এভাবে যে কোনো মাছ দিয়ে যদি এই রেসিপিটি তৈরি করেন তাহলে তো খেতে খেতে আমাকে একটা ধন্যবাদ দিতে বাধ্য হবেন। 3-4 মিনিট রান্না করার পরে বাঁধাকপি আর মাছটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার তো মাছটা তুলে আলাদা রেখে দেব। এবার তো সব কিছু ঠান্ডা হতে দেব। আর এদিকে মাছটা ঠান্ডা হয়ে গেছে। এবার তো মাছের কাঁটা আর স্কিনটা ফেলে দেব। তারপরে হাত দিয়ে মাছটা একটু চেপে চেপে ভেঙে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন বাঁধাকপিও কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার ব্লেন্ডার জারে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনি চাইলে এটা শিলপাটায়ও সুন্দর করে বেটে নিতে পারেন। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব 2টা রসুন কুচি, তার সাথে দিয়ে দেবো 2টা শুকনো মরিচ। এবার এই সব কিছু লাল লাল করে ভেজে নেব আর রসুনটাও যেন সিদ্ধ হয়ে যায় এমনভাবে ভেজে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন সব কিছু তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিলাম। আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরা ফোড়ন, তার সাথে দিয়ে দেবো 2টা পেঁয়াজ কুচি। আচ্ছা, কেউ যদি এই রেসিপিতে গোটা জিরা ফোড়ন না দিতে চান তাহলে কিন্তু সামান্য একটু কালো জিরা ফোড়নও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর 2-3 মিনিট কষিয়ে নিয়ে এখন তো এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কাটা বেছে রাখা যে মাছ ছিল সেটা। তারপর এই যে সব মশলার সাথে 2-3 মিনিট খুব সুন্দর করে ভেজে নেব। এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা বাঁধাকপি, সাথে দিয়ে দেব ব্লেন্ডার জার ধুয়ে সামান্য একটু পানি। যদি আপনি একবারেই এটা দিয়ে দিতে পারেন তাহলে ব্লেন্ডার জার ধুয়ে পানি দেওয়া লাগবে না। তারপর তো এটা রান্না করে নিয়েছি 2 মিনিট মতো। এই পর্যায়ে দিয়ে দেব 2টা কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচ দিয়ে তারপর তো বেশ ভালোভাবে এটা পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর এদিকে ওই যে আগে থেকে যে আমি রসুন আর শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেটা হাত দিয়ে ম্যাশ করে নিয়ে এখন এই যে বাঁধাকপি ভর্তার মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপর খুব ভালোভাবে এটা ভেজে নেব যেন কোনো প্রকার পানি না থাকে। একদম শুকনা শুকনা করে ভেজে নিতে হবে। আর নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার তো ভর্তা পুরোপুরি রেডি হয়ে গেছে। এভাবে একবার হলেও করে খেয়ে দেখেন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিও ভালো লেগে গেলে একটা শেয়ার দিয়েন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।